বন্ধুরা, আমরা জানি Mantra L0 device বন্ধ হয়ে যাবে, আর কতদিন চলবে, কবে বন্ধ হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে এখানে সংক্ষেপে আলোচনা। আমরা যতটুকু জানি যে সেপ্টেম্বর মাসের 30 তারিখেই Mantra L0 device বন্ধ হয়ে যাচ্ছে। আসলে কি তাই, সেটাই কি বন্ধ হয়ে যাচ্ছে? হ্যাঁ, 30 তারিখেই last date, এর প্রুফ আমার কাছে রয়েছে। আপনারা যারা মোবাইলে মন্থরা RD service install করে রেখেছেন তারা অবশ্যই সেখান থেকে দেখতে পাবেন। আপনাদের মোবাইলের উপর থেকে নিচের দিকে একবার স্লাইড করলে দেখবেন নোটিফিকেশনের মধ্যে মন্থরা RD service দেখাচ্ছে। চলুন লাইভ দেখিয়ে দিই আমার মোবাইলের মধ্যে। এভাবে উপর থেকে নিচের দিকে স্লাইড করবেন, দেখবেন এখানে নোটিফিকেশনের মধ্যে মন্থরা RD service দেখাচ্ছে। এই মন্থরা RD সার্ভিসের মধ্যে দেখুন last date Mantra RD MFS 100 RD service running 7 days, উপরে লেখা আছে ছোট্ট করে 7 ডেজ। এই 7 ডেজ অর্থাৎ 30শে সেপ্টেম্বর আমাদের last date. এর থেকে বোঝা যাচ্ছে যে এই ডিভাইস 30 তারিখে বন্ধ হয়ে যাচ্ছে। এরপরে নতুন কোনো আপডেট আসলে হয়তো ডেট বাড়তে পারে, এরকম অনেকবার হয়েছে। আর সেটাকে বাড়িয়ে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত করা হয়েছিল। এই ছিল একটা ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন এবং শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।